গতকাল সাতাশ সেপ্টেম্বর ছিল বিশ্ব পর্যটন দিবস। পাহাড়, সাগর, নদীসহ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি খ্যাত পর্যটন উপজেলা বাঁশখালীর জনপ্রিয় দশটি স্পট এক নজরে দেখে নেওয়া যাক। বেলগাঁও পুকুরিয়া চা বাগান। বাঁশখালীর প্রবেশদ্বার তৈলারদ্বীপ সেতু পার হয়ে চাঁদপুর বাজার থেকে মাত্র সাড়ে ছয় কিলোমিটারের পথ। বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের পাহাড়ি এলাকার প্রায় তিন হাজার চারশো একর জায়গা জুড়ে বেলগাঁও চা বাগানটি অবস্থিত। বাঁশখালী উপজেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে শীর্ষস্থান অধিকারী পর্যটন এলাকা দক্ষিণ চট্টগ্রামের আলোচিত বাঁশখালীর বেলগাঁও চা বাগান। মনকাড়াই চা বাগানে উঁচু নিচু পাহাড়ের চূড়ায় রয়েছে চা গাছ আর চা গাছ। এই ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান চা বাগানে প্রতিদিনই দর্শনার্থীদের ভিড় জমে ওঠে।
বিনোদন চা বাগান দেখতে সুন্দর, এলাকায় একটা চা বাগান, সেই হিসেবে এখানকার লোকজন চা বাগান চা বাগান দেখতে আসে। লোকজনের চাপ থাকে সাংঘাতিক, এত লোক থাকে এখানে ট্রান্সপোর্ট নিয়ে ঢুকতে চায়, যার ফলে বাগানে পরিবেশ নষ্ট হয়। এবং চা গাছের যে ধুলা, ওই রাস্তায় যে ধুলা, সেই ধুলাটা যদি গাছের উপর পড়ে তাতেও গাছের ব্যাপক ক্ষতি হয়। তারা দেখতেই চায়, তাহলে যে গাড়ি যেমন সিএনজি, মোটরসাইকেল বা যে কোনো ধরনের ভেহিকেল, তারা যদি নির্দিষ্ট স্থানে গেটের বাইরে রেখে আমরা তারা একটা জায়গা দেখে সুন্দরভাবে ঘুরে তারপরে চলে যেতে পারে।
KadamRusulPoint. Banshkhali সমুদ্র সৈকতের অন্যতম পয়েন্ট KadamRusulPoint. সারি সারি ঝাউ গাছ, দীর্ঘ বালুকা বেলা, জেলেদের মাছ ধরা আর সূর্যাস্ত দেখার স্বাদ মিলবে এই পয়েন্টে। অবকাশ কিংবা রাত্রিযাপনের জন্য রয়েছে একটি সরকারি কটেজ। বাঁশখালীর প্রধান সড়কস্থ গুনাগরি স্টেশন থেকে এই সৈকতের দূরত্ব প্রায় নয় কিলোমিটার। বকশি হামিদ মসজিদ। উপজেলার বাহারচরা ইউনিয়নের ইলশা গ্রামে বকশি হামিদ মসজিদের অবস্থান। এটি তথ্য প্রামাণ্যচিত্রে চট্টগ্রামের সর্বপ্রাচীনতম মসজিদ হিসেবে স্বীকৃত। জনশ্রুতি আছে, হজরত বকশি হামিদ রুহুল্লাহে আলাই নামে একজন সুফি ধর্মপ্রচারক ইসলাম প্রচারের উদ্দেশ্যে অত্র এলাকায় এসেছিলেন। পরবর্তীতে সেখানে এই মসজিদটি নির্মাণ করা হয়। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মাঝেরটি অপেক্ষাকৃত বড় এবং ছোট গম্বুজ দুটি ধনুকের মতো করে ছাদের সঙ্গে সংযুক্ত।
প্রাচীন এ মসজিদটির সামনে লাগোয়া বিশাল বকশি হামিদ দিঘিতে রয়েছে শান বাঁধানো ঘাট। এর স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে অজু করেন মুসল্লিরা। পূর্ব উত্তরে গড়ে উঠেছে মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্স। এই কমপ্লেক্সের নাম রাখা হয় দারুল কুরআন মোহাম্মদিয়া শাহ আব্দুল হামিদ মাদ্রাসা ও এতিমখানা। প্রতি শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য দূর দূরান্ত থেকে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি সমবেত হন এই মসজিদে।
এখানে মসজিদের আয়ের কোনো উৎস নেই, বিশেষ কোনো আয়ের উৎস নেই। এখানে মসজিদের আয়ের উৎস বলতে তিনটা দান বাক্স আছে এবং শুক্রবারের জুমার চাঁদাটা আছে, আর কোনো ইনকামের সোর্স নেই। তো মহান রাব্বুল আলমিনের অশেষ দয়া, তার ওই মসজিদ, তার ওই ঘর, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেটা পরিচালনা করে যাচ্ছে। ওনারা আসবেন, যাবেন, মসজিদ দেখে যাবেন এবং আমাদের জন্য এবং হুজুরদের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
BaharcharaPoint. Banshkhali সমুদ্র সৈকতের সবচেয়ে বেশি ভ্রমণার্থী সমাগম হয় এই পয়েন্টে। এখানে এলে কক্সবাজারের ফিল পাওয়া যায় পুরোপুরি। সুদীর্ঘ বেলাভূমি আর ঝাউ গাছ, সাগরের জলে অবগাহনের সুযোগ এখানেই পাওয়া যায়। সারি সারি কিটকট ছাতার নিচে শরীর এলিয়ে সমুদ্র অবগাহনের ষোলো আনা তৃপ্তি এই পয়েন্টে মেলে। বাঁশখালীর প্রধান সড়কস্থ সালেহা বাপের পুল থেকে সরাসরি সৈকতে যাওয়া যায়।
আমি ইঞ্জিনিয়ার কাইসার হামিদ, আমি এসেছি হাটহাজারী থেকে। আসলে এই বাস বাঁশখালীর এই বিচে আসার ইচ্ছা ছিল অনেকদিন ধরে, আজকে ফার্স্ট টাইম আসলাম। এসেই মোটামুটি অনেক ভালো লাগছে। এখানকার বিচটার যে পরিবেশগত ব্যাপারটা অনেক সুন্দর, আর বিচটার লাইন তো অনেক বড়, ঝাউ বাগানটা অনেক সুন্দর। পাশে বাঁশখালী যে পাওয়ার প্ল্যান্টটা দেখা যাচ্ছে এস এস পাওয়ারের, আর বিচটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
HaliaparaRatnapur পয়েন্ট। Banshkhali সমুদ্র সৈকতের অন্য পয়েন্টগুলোর চেয়ে এটি অনেকটাই ভিন্ন, যাকে অনায়াসে ক্লে বিচ বা কাদামাটির সৈকত বলা যায়। এই সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে যে কেউ একবার এখানে এলে তার প্রেমে পড়ে যাবে।
পূর্ব দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারি সারি ঝাউ গাছ, দক্ষিণ দিকে নিবিড় প্যারাবন, আর মাঝখানে এক সুবিশাল মসৃণ মাঠ যা দেখতে ঠিক প্যারেড গ্রাউন্ডের মতো। এই মাঠটি এতটাই বিস্তৃত যে চোখ যত দূর যায় মনে হয় যেন স্রষ্টা তার মানব সন্তানের জন্য এক বিশাল গালিচা বিছিয়ে রেখেছেন। বাঁশখালীর প্রধান সড়কস্থ বৈলছড়ি খান বাহাদুর বাজার থেকে সরাসরি সৈকতটিতে যেতে হয়। বাঁশখালীর সর্বোচ্চ পাহাড় বলা হয়ে থাকে পাহাড়, সমুদ্র, নদী এই তিনে বাঁশখালী। বাঁশখালীর প্রধান সড়কের পূর্ব পাশের সবটাই পাহাড়ি এলাকা। পুকুরিয়া, সাধনপুর, কালীপুর, বৈলছড়ি, জলদি, শীলকূপ, চাম্বল, পুইছড়ি ইউনিয়নসমূহের উল্লেখযোগ্য অংশ পাহাড়ি অঞ্চল। দর্শনার্থীদের দাবি, কালীপুর ইউনিয়নেই বাঁশখালীর সর্বোচ্চ পাহাড়টি অবস্থিত। এই পাহাড় চূড়া থেকে দেখা যায় সাঙ্গু নদী থেকে গন্ডামারার প্রজেক্ট। BanshkhaliEcoPark উপজেলার শীলকূপ ইউনিয়নে অবস্থিত প্রকৃতির অনন্য সৌন্দর্য এই পার্ক। উঁচু নিচু পাহাড়, লেকের স্বচ্ছ পানি ও বনাঞ্চল ঘিরে গড়ে উঠেছে BanshkhaliEcoPark. দু হাজার তিন সালে জীববৈচিত্র্য রক্ষা, বন্যপ্রাণীর আবাসস্থল উন্নয়ন, EcoTourism ও চিত্তবিনোদনের উদ্দেশ্যে প্রায় এক হাজার হেক্টর বনভূমি নিয়ে চট্টগ্রাম শহর থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে সরকারি উদ্যোগে BanshkhaliEcoPark নির্মাণ করা হয়। প্রকৃতির ভিন্ন ভিন্ন ঋতু বৈচিত্র্যের সাথে বাঁশখালী ইকোপার্কের সৌন্দর্য পরিবর্তিত হতে থাকে। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পার্কের ছয়শো চুয়াত্তর হেক্টর বনভূমিতে ঝাউ গাছ, ভেষজ উদ্ভিদের বন ও অর্নামেন্টাল গাছ সহ প্রায় তিনশো দশ প্রজাতির উদ্ভিদ রয়েছে। বাঁশখালীর প্রধান সড়কস্থ মনসুরিয়া বাজার থেকে এই পার্কে যেতে হয়।
আর আমার থানা হচ্ছে রাজন থানা থেকে আসলাম আমি মূলত। আমি আসার পর থেকে মানে ঘুরে ফিরে প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে বেশি দেখলাম। আর যেখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ওই ঝুলন্ত ব্রিজটা আমার সবচেয়ে পছন্দ হয়েছিল। মানে বলতে গেলে দেখার মতো আমার যেটা ছিল এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজটা। হাওয়া প্রাকৃতিক প্রাকৃতিক সবচেয়ে সুন্দর লাগছিল আমার কাছে। না যদি পার্ক হিসেবে মনে করেন যে এখানে যেগুলো আছে সবগুলো ঝুলন্ত ব্রিজ আছে, আর এটা মনে করেন যে বড়দের জন্য, তো ছোটদের জন্য কিছু থাকতো এটা আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। মনে করেন যে এটা আমার মানে একটা ভালো লাগতো যদি ছোটদের মধ্যে এগুলো থাকতো। আর এখানে যদি যেখানে লেক যখন আছে তখন বোটের দরকার ছিল, যদি বোটটা থাকতো তাহলে এটা আরেকটু সুবিধা হতো।
আমি চট্টগ্রাম থেকে এসেছি। অনেক নাম শুনেছিলাম বাঁশখালী একটা ইকো পার্ক আছে, ওটা আমি আগে আসি আসা হয় নাই, তাই আসলাম। তবে আসার পরে যেটা দেখলাম যে কর্তৃপক্ষের আসলে এই যেহেতু এটা একটা দর্শনার্থী জন্য উন্মুক্ত একটা জায়গা, এখানে ওদের আরও একটু মনোযোগ দেয়া দরকার।
বাঁশখালী ঋষিধাম বাঁশখালীতে অবস্থিত একটি প্রাচীনতম তীর্থস্থান, যা সনাতন ধর্মাবলম্বীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি শ্রীমত স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত হয় এবং এখানে প্রতি তিন বছর পর পর ঋষি কুম্ভ মেলা ও কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বাংলাদেশের মধ্যে এটি একমাত্র স্থান যেখানে এই ধরনের ধর্মীয় কুম্ভ মেলা আয়োজন করা হয়। বাঁশখালী ঋষিধাম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত। এখানে আয়োজিত কুম্ভ মেলা ভারতের হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনীর কুম্ভ মেলার ন্যায় তিন বছর পর পর পালিত হয়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী এই স্থান আধ্যাত্মিক শক্তির অন্যতম কেন্দ্র এবং পুণ্যস্নানের মাধ্যমে আত্মশুদ্ধি লাভ করা যায়।
শিবকল্পতরু শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজজি ওনার জীবদ্দশায় মহন্ত পরম্পরা সৃষ্টি করেছিলেন। উনি ওনার জীবদ্দশায় শ্রীমৎ স্বামী সদানন্দ পুরী মহারাজকে প্রথম মহন্ত হিসাবে নিয়োগ করেছিলেন। এর পরবর্তীতে দ্বিতীয় মহন্ত হিসাবে নিয়োগ ছিলেন আমাদের আশ্রমমাতা শ্রী শ্রী রণী ব্রহ্মচারিণীজি। তৃতীয় মহন্ত হিসাবে নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন শ্রীমৎ স্বামী সাধনানন্দ পুরী মহারাজজি এবং চতুর্থ মহন্ত মহারাজ হিসাবে নিয়োগ ছিলেন আমাদের পরমারাধ্য গুরুদেব সকলেরই নয়নমণি শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজজি। শ্রীমৎ স্বামী সুদর্শনানন্দ পুরী মহারাজজি উনার জীবদ্দশায় স্বামীজির এই কৃপা বলে বলিয়ান হয়ে দু হাজার সতেরো সালে উনার একান্ত ইচ্ছা এবং শ্রীগুরু সঙ্গ সহা সহ আমাদের প্রত্যেক নেতৃবৃন্দ উপস্থিত থেকে সিনিয়র নেতৃবৃন্দরা সশরীরে উপস্থিত ছিলেন, ওনাদের সবার সম্মতিক্রমে পঞ্চম মহন্ত হিসাবে এই অধম শ্রীমৎ সচ্চিদানন্দ পুরীকে নিয়োগপ্রাপ্ত করেছিলেন।
মিনি কাশ্মীর সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি হাইপ তুলেছে অনেক দিন ধরে। স্থানীয়রা যাকে আম্বাঘোনা, ছিবাজিলা ঝিরি, গৌরানিতা ঝিরি ও বন্যিতার ঝিরি নামে চেনে, সেটিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে BanshkhaliMiniKashmir নামে ব্যাপক প্রচার হওয়ায় সাম্প্রতিক সময়ে শত শত তরুণ তরুণীর আনাগোনায় পদদলিত হচ্ছে কৃষকের ফসলি জমি। জমির মালিকদের চোখে মুখে ফুটে উঠেছে হতাশা ও ক্ষোভ। শুধু তাই নয়, মানুষের আনাগোনায় উত্তেজিত হয়ে বন্য হাতির দলও নেমে আসছে লোকালয়ে, তছনছ করছে ফসলি জমি, যা কৃষকের ক্ষতি আরও বাড়িয়ে দিচ্ছে, এমন অভিযোগ করছেন স্থানীয় কৃষকরা। ছনুয়া পয়েন্ট বাঁশখালীর দক্ষিণের ইউনিয়ন ছনুয়ার উপকূলের সৌন্দর্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্ডাররেটেড একটি সৈকত। বর্ষাকালে কর্দমাক্ত থাকে, যাতায়াতের ঝুঁকি আছে বলে হয়তো এতটা নজরে আসেনি। ছনুয়া কুতুবদিয়ার মোহনায় অবস্থিত এই সৈকত বেড়িবাঁধের উপর বসে পুরো বিকেল অনাবিল স্বস্তির সাথে কাটিয়ে দেয়া যায়। প্রকৃতির অকৃত্রিম সান্নিধ্য পেতে চাইলে চলে আসুন এক বিকেল সময় হাতে নিয়ে। বাঁশখালীর প্রেমবাজার, সরলিয়া বাজার হয়ে মনুমিয়াজির বাজার হয়ে গেলেই দেখা মিলবে এই অনাবিষ্কৃত সৌন্দর্যের। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আমাদের এই এপিসোডের মাধ্যমে পর্যটন সম্ভাবনার কথা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সেই সাথে বলতে চাই, যেসব স্থান প্রাকৃতিক জীববৈচিত্র্যের আবাসস্থল হিসেবে স্বীকৃত, সেসব স্থান যতই সুন্দর হোক, সেসব জায়গায় জনসমাগম ও আনাগোনা তাদের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য জীববৈচিত্র্য অত্যধিক গুরুত্বপূর্ণ। তাই আমরা তেমন স্থানে সর্বসাধারণের যাতায়াতে নিরুৎসাহিত করছি। আসুন সচেতন হই, সচেতন করি। রহিম সৈকতের তথ্যচিত্রে ফৌজিয়া পল্লী, Banshkhali Express.